দেখুন বন্ধুরা, এই মাত্রই পার্সেলটা আসলো। এবার এই পার্সেলটা হচ্ছে পারফিউমের, কেন আমরা হচ্ছে Bellavita র পারফিউমটা ইউজ করি, অসাধারণ গন্ধ। আপনারা কারা কারা ইউজ করেন একবার কমেন্ট করে জানাবেন। এত সুন্দর গন্ধ, ওই জন্য আমি একসাথেই চারটে অর্ডার করে দিয়েছি। চলুন, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ, মানে আমি ওই জন্যই কি এর আগের বার দুটো নিয়েছিলাম, কিন্তু এইবার পুরো একসাথে চারটেই অর্ডার করেছি। যে জানি বারবার, আর বাক্সগুলো খুবই ছোট ছোট। দাঁড়ান বাবা, ওরে বাবা, এই দেখুন, দেখেছেন? একটা হচ্ছে কি বলবো অরেঞ্জ ব্লু,
না, ফ্লেভার আছে দেখো, নার্কো,
হ্যাঁ ফ্লেভারে। এবার কি বলুন তো, এগুলো এক একটা ফ্লেভার আলাদা। এটা হচ্ছে গ্রিন ব্লু,
এটা না, এটা নাইট ফিভার, এটা ডেভিল,
এইটা নাইট ফিভার, এইটা হচ্ছে অরেঞ্জ ব্ল্যাক, আর এইটা পুরোটাই হোয়াইট।
আর হচ্ছে Pure mask.
হ্যাঁ, এবার এক একটার মানে কি ফ্লেভার স্মেল এক একটা দারুণ অসাধারণ। আবার এর সাথে দেখছি আবার একটা কি যেন একটা দিয়েছে, হানি উড।
আরেকটা দিয়েছে হানি উড দিয়েছে, হানি উড। এর গন্ধ হচ্ছে মানে তুমি দেওয়ার 1-1.5 ঘন্টা পর থেকে যা স্মেল বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। চলুন তাহলে, আমি তো এটা ইউজ করি, এটা খুবই সুন্দর, আপনারা একবার ইউজ করে কিন্তু দেখতে পারেন। খুব সুন্দর গন্ধ, আর অনেকক্ষণ স্টে করে, অনেকক্ষণ। আপনি ঘেমে যান বা হচ্ছে চুপচুপে হয়ে যান, তবু বাড়িতে এসে এই স্মেলটাই থাকবে।